ফেসবুকের ফ্রেন্ড লিস্ট হাইড করবো কীভাবে? তো ফ্রেন্ডস, আপনারা যদি আপনাদের ফেসবুকের ফ্রেন্ড লিস্টকে হাইড করতে চান, যেন অন্য কেউ আপনার ফেসবুক প্রোফাইল এসে চেক করে দেখতে না পারে আপনার ফ্রেন্ড লিস্টে কারা আছে। তো ফ্রেন্ডস, যদি আপনাদের ফেসবুকের ফ্রেন্ড লিস্টকে অন্যের থেকে হাইড করে রাখতে চান, তাহলে আজকে ভিডিওটি আপনারা একদম শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি আপনার শেষ পর্যন্ত দেখলে আপনারা খুব সহজেই কিন্তু ফেসবুকের ফ্রেন্ড লিস্টকে অন্যের থেকে হাইড করতে পারবেন। তো চলুন ফ্রেন্ডস, আজকে ভিডিওটি শুরু করা যাক। তো ফ্রেন্ডস, সবার ফার্স্ট ফেসবুক অ্যাপ্লিকেশন ওপেন করবেন। আপনারা ফেসবুক লাইট অথবা মেন ফেসবুক যে কোনো একটা অ্যাপ্লিকেশন ওপেন করতে পারেন, কারণ দুটোতেই একইভাবে আপনাদের করতে হবে। তো ফেসবুক অ্যাপ্লিকেশন ওপেন করার পর উপর দিকে থ্রি লাইন পাবেন, তো এই থ্রি লাইনে ক্লিক করবেন। ওকে, এরপর আপনার স্ক্রল করে নিচে আসবেন, নিচে সেটিংস অ্যান্ড প্রাইভেসি অপশন পাবেন, তো এই সেটিংস অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করবেন। ওকে, এরপর নিচে সেটিংস অপশন পাবেন, তো সেটিংসে ক্লিক করবেন। সেটিংসে ক্লিক করার পর আপনার স্ক্রল করে নিচে আসবেন, নিচে আপনারা অডিয়েন্স অ্যান্ড ভিজিবিলিটি একটি অপশন পাবেন। তো এই অপশনের মধ্যে আপনারা একটি অপশন দেখতে পাবেন, how people can find and contact you. তো আপনাদের এই অপশনটিতে এন্টার করতে হবে। ওকে, এই অপশনটিতে এন্টার করার পর আপনারা এরকম ইন্টারফেস দেখতে পাবেন। তো এখানে 3 নম্বরে একটি অপশন দেখতে পাবেন, who can see your friend list. তো এটা আপনাদের পাবলিক হয়ে থাকবে, তো আগে এই অপশনটিতে এন্টার করবেন। ওকে, এই অপশনটিতে এন্টার করার পর এরকম কয়েকটা অপশন দেখতে পাবেন। প্রথমে থাকবে পাবলিক, তারপর ফ্রেন্ডস, তারপর ফ্রেন্ডস অ্যাকসেপ্ট, তারপর স্পেসিফিক ফ্রেন্ডস, তারপর অনলি মি। তো যদি আপনারা সবার থেকে ফ্রেন্ড লিস্টকে হাইড করে রাখতে চান, যেন কেউই আপনার ফ্রেন্ড লিস্টকে দেখতে না পারে, তাহলে আপনাদের লাস্ট অপশন যে আছে অনলি মি, এটাকে সিলেক্ট করতে হবে। তো আপনারা অনলি মি সিলেক্ট করবেন। অনলি মি সিলেক্ট করার পর নিচে সেভ অপশন পাবেন, তো সেভে ক্লিক করবেন। সেভে ক্লিক করার পর who can see your friend list, এটা অনলি মি হয়ে যাবে। তারপর থেকে কিন্তু আর কেউই আপনার ফ্রেন্ড লিস্টকে চেক করতে পারবে না। তো ফ্রেন্ডস, এভাবে কিন্তু আপনারা খুব সহজে আপনাদের ফেসবুক ফ্রেন্ড লিস্টকে অন্যের থেকে হাইড করে রাখতে পারবেন।